আর কোনো কথা নয়। কারা কারা বউ রাখেন বাড়িতে, বিবাহিত কারা কারা, তারা একটু হাত তোলেন। বিবাহিত ভাইরা, আচ্ছা বিবাহিত ভাই, আচ্ছা আপনাদের বউ আছে, শীতকালে আপনারা খুব মজায় আছেন, আচ্ছা আপনারা হাত নামান। এবার দেখা যাক আমার হতভাগা যারা, কপাল পোড়া গরিব যারা, তারা একটু হাত তোলে। সিঙ্গেল কারা কারা? সিঙ্গেল, তোমরা সিঙ্গেল, বউ নাই? এত আসতে বললে হবে রে বা, বউ নাই। আমি দোয়া করি আল্লাহ রে, সবাইকে তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও। যারা আমিন বলে নাই ওই শালা বউ পাবে না। আর একবার মিয়া জোরে সোরে কোনা আমিন। আমি আমার একটা ওয়াজে বলেছিলাম, শীতকালে যুবকদের শীত দূর হবে কম্বল দিয়ে না, ল্যাপ দিয়ে নয়। প্রত্যেকটা যুবকদের ঘরে ঘরে পড়ার দরকার। যুবক ভাইরা বলো, আল্লাহ তুমি যুবকদেরকে দ্রুত বিয়ে করার তৌফিক দান করো। পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিবেন, একটা নির্দিষ্ট সূরার থেকে আমরা তাফসীর শুনবো। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা। বিবাহিত ভাইরা একটু কাশি দেন আমার সাথে। আওয়াজ নাই, বিবাহিত খুব মরা আজকের মাহফিলে। বিবাহিত ভাইরা আর একবার চান্স দিলাম, একটু কাশি দিয়ে গলাটা ঠিক করেন, গলার জোর বাড়াইতে হবে। একটু কাশি দেন। হ্যাঁ, এবার মোটামুটি আওয়াজ আসছে। সিঙ্গেলরা চুপ থাকবা, বিবাহিত ভাইরা তাকবীর দিবেন। বিবাহিত ভাইরা অ্যাক্টিভ হয়ে যান। আমি বলবো লিল্লাহি তাকবীর, বিবাহিতরা বলবে আল্লাহু আকবার। দেখা যাক বিবাহিতদের নওগাঁর মান্দার মাটিতে আওয়াজ কেমন। এটা মিডিয়ায় রেকর্ড হচ্ছে, মান সম্মান নষ্ট করা যাবে না। বিবাহিত ভাইরা লিল্লাহি তাকবীর। পঁয়ষট্টি। আপনারা আমার পক্ষ থেকে নাম্বার পেয়েছেন সিক্সটি ফাইভ তথা পঁয়ষট্টি। এবার আমার সিঙ্গেলদের পালা। সিঙ্গেলরা একটা কাশি মারো, দেখা যাক সিঙ্গেলদের গায়ের জোর আসলে কত আছে। সিঙ্গেল ভাই নারে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন। আমার মনে হচ্ছে আজকের সিঙ্গেল ভাইরা পঁচাশি নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলে? এবার আর কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে এমন জোরে তাকবীর দিবেন, আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেখা যাক গায়ে জোর আছে কিনা সবার। মুরব্বী যুবক সবাই মিলে একটা কাশি দেন। এবার বাঘের বাচ্চার হুঙ্কার চাই। লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো। না, ভুল হয়েছে, ভুল হয়েছে। হ্যাঁ, সব কে বলেছেন সংসদে একটু হাত তোলেন তো। You are right, আপনারা ঠিক বলেছেন। এবার আপনাদের বলার পালা, এটা হয়ে যাবে নির্দিষ্ট সূরা থেকে তাফসীর শুরু হয়ে যাবে। সবাই মিলে, পেছনে আমার মা বোনেরাও আছে, মা বোনেরা একটু জায়গা করে সবাইকে বসার সুযোগটা দিবেন। আমরা এবার তাকবীর দিয়ে তাফসীরে চলে যাব। দেখা যাক নওগাঁ মান্দার সাউন্ড কেমন পাওয়া যায়। নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নওগাঁবাসী যেখানে, মান্দাবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আমরা এখন তাফসীরে ঢুকে যাব। আজ যে সূরা থেকে আমরা, এই যুবক ভাইরা অ্যাক্টিভ হয়ে যাও, কথা জাস্ট মজা করে কান দিয়ে শুনলে হবে না, প্রত্যেকটা কথা কলিজা দিয়ে শ্রবণ করতে হবে। আজ আমরা যে পাড়ার থেকে তাফসীর শুনব, পাড়া নাম্বার তিরিশ। Now it's your turn. এবার আপনারা বলবেন পাড়া নাম্বার কত? না, মাঝে আওয়াজ আছে, ডানে আওয়াজ নাই, বামেও কোনো আওয়াজ নাই। কিরে বা, আর কতবার কওয়া লাগবে রে বা? আর একবার আমি প্রশ্ন করছি, পাড়া নাম্বার তিরিশ, বলেন সবাই পাড়া নাম্বার কত? সূরাটার নাম হচ্ছে সূরাতুল ইনফিতার। এবার আপনাদের পাড়া সূরাতুল, এই সূরাটার আয়াত সংখ্যা হচ্ছে মোট উনিশটা। নওগাঁবাসী কয়টা? আরো জোরে কয়টা? এই সূরার আর দুইটা তথ্য দিচ্ছি, একটু মেমোরাইজ করে নেন। এই সূরার রুকু সংখ্যা হচ্ছে একটা, আর এই সূরাটা মাদানী পর্বে নাজিল হয় নাই, এই সূরাটা নাজিল হয়েছে মাক্কি পর্বে। এবার আপনাদের পালা, বলেন তো রুকু সংখ্যা কয়টা? এই সূরা কি মাদানী সূরা না মাক্কি সূরা? এবার আসুন আমরা আলোচনায় ফিরে যাই। যে কোনো সূরার তাফসীর যদি আপনি সম্পূর্ণ করতে চান, আপনাকে পাঁচটা বিষয়ে মাস্ট কথা বলতেই হবে। নাম্বার ওয়ান, Right pronunciation of the surah, আয়াতের সঠিক তেলাওয়াত আপনাকে জানতে হবে, number one.
Number one.
Number two, you have to know about the translation of the surah.
The Surah.
এই সূরার প্রত্যেকটা আয়াতের তর্জমা কি, এটা আপনাকে জানতে হবে।
এই সূরা আয়াতের তর্জমা কি, এটা আপনাকে জানতে হবে।
Number three, you have to know about the background.
Number three, background.
এই সূরার শানে নুজুল কি, কেন নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, এটা আপনাকে জানতে হবে।
নুজুল নাজিল হয়েছে, নাজিল হয়েছে, এটা আপনাকে জানতে হবে।
চার নাম্বার, আপনাকে জানতে হবে
চার নাম্বার, জানতে হবে
what is the central theme of this surah.
what is the
এই সূরার আলোচ্য বিষয় কি, এই সূরায় আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, এটা আমাদেরকে জানতে হবে।
এই সূরা বিষয়, এই সূরায় আমাদেরকে মেসেজ দিয়েছে, আমাদেরকে জানতে হবে।
এবং সর্বশেষ আমাদেরকে জানতে হবে প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা কি এবং শিক্ষা কি।
সর্বশেষ আমাদেরকে জানতে হবে প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা কি এবং শিক্ষা।
সবগুলো আমি বলে দিয়েছি, লাস্টটা আপনারা বলবেন, আমি সহজ করে দিচ্ছি বলার জন্য।
সবগুলো আমি বলে দিয়েছি, আপনারা আমি সহজ করে দিচ্ছি বলার জন্য।
সর্বশেষ জানতে হবে ব্যাখ্যা কি এবং শিক্ষা কি।
সর্বশেষ জানতে হবে ব্যাখ্যা কি এবং শিক্ষা।
এবার আপনাদের পালা।
আপনাদের সর্বশেষ জানতে হবে ব্যাখ্যা কি এবং
সর্বশেষ জানতে হবে ব্যাখ্যা কি এবং শিক্ষা কি। একটু জোরে বলেন আর একবার, আমরা জোরে শুনতে চাই।
বলেন। আর আমরা জোরে শুনতে চাই।
শেষ কথা, প্রত্যেকটা সূরার তাফসীর করতে গেলে পাঁচটা বিষয় লাগে, তার ভেতরে পাঁচ নাম্বার বিষয় হলো ব্যাখ্যা কি এবং এই পাঁচটা পয়েন্টকে সামনে রেখে আজ আমরা কথা বলতে চাই আমার প্রিয় নওগাঁর মান্দাবাসী।
শেষ কথা, প্রত্যেকটা সূরার করতে গেলে পাঁচটা বিষয় ভেতরে পাঁচ বিষয় এই পাঁচটা পয়েন্টকে সামনে রেখে আজ আমরা চাই আমার
First of all,
First of all,
we will know about the central theme of this surah.
we will know about the central theme of
এই সূরাতে আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, এই সূরার আলোচ্য বিষয় কি, এটা আমরা প্রথমে জানতে চাই।
আল্লাহ তাআলা মেসেজ দিয়েছেন। বিষয় কি, এটা প্রথমে জানতে চাই।
এই সূরার মূল আলোচ্য বিষয় হচ্ছে the reality of the day of judgment.
এই সূরার মূল বিষয় হচ্ছে the reality the day of judgment.
কিয়ামতের দিনটা কেমন করে হবে, কিয়ামতের দিনটা প্রতিষ্ঠিত হবে কেমন করে, কিয়ামতের দিন এই জমিনের কি হবে, ওই আকাশের কি হবে, সমুদ্রের কি হবে, তারাগুলো কি হবে, সূর্যের কি হবে, মানুষের কি হবে, এ প্রত্যেকটা পাই টু পাই বর্ণনা সূরা ইনফিতারে নাজিল করে দিয়েছে একজন।
কিয়ামতের কেমন করে হবে, কিয়ামতের প্রতিষ্ঠিত হবে কেমন করে, কিয়ামতের জমিনের কি হবে, আকাশের কি হবে, সমুদ্রের কি হবে, তারাগুলো কি হবে, সূর্যের কি হবে, মানুষের কি হবে, বর্ণনা দিয়েছে একজন।
আরেকবার আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? This is the central theme or subject matter of this surah.
This এটা হচ্ছে এই সূরার আলোচ্য বিষয়।
এটা হচ্ছে এই সূরার মূল আলোচ্য বিষয়। এবার আসুন, এই সূরাটা কেন নাজিল হয়েছিল, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল, এটা আমরা এখন জানতে চাই।
এই নাজিল হয়েছিল, নাজিল হয়েছিল, জানতে চাই।
হাদিসে আসছে,
হাদিসে আসছে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষদেরকে ইসলামের দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন। অনেক কাফেররা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, অনেক মুসলমান পরকালমুখী হয়ে গেল। কিন্তু after a certain period of time, কিছু সময় পরে এমন একটা অবস্থা হলো যে অনেক মুসলমান আখিরাতকে ভুলে দুনিয়ামুখী হয়ে গেল। এই নওগাঁবাসী, একটা প্রশ্ন করছি, আমার কথা কি বোঝা যায়? না, না বললে ওয়াজ করবো কেমন করে? কথা কি বোঝা যায়? অনেক মুসলমানরা পরকালকে ভুলে দুনিয়ার প্রতি আসক্ত হয়ে গেল। দুনিয়া চাই, আরো চাই, আরো চাই, আরো দাও, আরো চাই। কাফেররা আখিরাতকে অস্বীকার করতে শুরু করলো। তারা বলল, there is no existence of the day of judgment. তারা বলতে লাগলো, কিয়ামত বলতে কোনো দিন নাই, দিবস নাই, খাও দাও মজ মস্তি করো, ये दुनिया ही असली जिंदगी है, ডু ফুর্তি, নো টেনশন। তারা বলল, কিয়ামত বলতে কিছু নেই, কবরের হিসাব বলতে কিছু নেই। ওই কাফেরদেরকে কিয়ামত কেমন হবে স্মরণ করায় দেওয়ার জন্য সূরা ইনফিতার নাজিল করলেন একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এই সূরায় কিন্তু এটাই হচ্ছে মূল আলোচ্য বিষয় এবং এটাই হচ্ছে এই সূরার নাজিল হওয়ার বিষয়। আমি একটু মাইকটা হটাচ্ছি, আমাকে একটু বোঝার চেষ্টা করবেন যা আমি এখন বোঝাতে চাই। আমার দিকে একটু সবাই তাকাবেন। আমার মুখে এই যে কালো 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 কালো, এটা কি ভাই আমার? এই যে আপনারা বুঝে গেছেন, কিন্তু উত্তরটা আসতে দিয়েছেন। আর একবার, এইটার নাম কি? দাড়ি। এই সূরা আপনাকে বোঝাতে চায়, তুমি যে তোমার দাড়িটা মাঝে মাঝে তোমার বউয়ের কাছে পছন্দনীয় হওয়ার জন্য কেটে ফেলো, তোমাকে মাথায় রাখতে হবে এই বউ তোমার পকেটে টাকা না থাকলে অন্য বাড়ির বউ হয়ে যাবে, কিন্তু তুমি যে তোমার নবীর সুন্নাহটা ক্লিন শেভ করে ফেললা, এটা তোমাকে কিয়ামতের দিন আফসোসের কারণ বানিয়ে দিবে, ঠিক কিনা বলেন? এবার বলেন তো, আমি যে লম্বা লম্বা চাপ দাড়ি রেখেছি নওগাঁবাসী, আওয়াজ যেন আসতে না হয়, জোর দিয়ে বলবেন যদি ইমান হয় তাজা। আমি তো চাইলে আমার দাড়ি আজকে ক্লিন শেভ করে মাহফিলে আসতে পারতাম, কিন্তু আমি যে লম্বা চাপ দাড়ি রেখে দিয়েছি নবীর ভালোবাসায়, পরকালকে ভয় করে, কিয়ামতকে ভয় করে, আমাকে দাড়িতে কি আনস্মার্ট লাগতেছে না স্মার্ট?
আওয়াজটা একশো ভাগ আসে নাই। আর একবার, আর স্মার্ট না স্মার্ট? অনেক যুবকের মুখে দাড়ি নাই, আমি আঘাত দিয়ে বলবো না, বুঝিয়ে বলছি।
বুঝিয়ে বলছি,
মাথায় রাখবা, যেই মেয়েরা আমার পেছনে আমার মায়েরা আছেন, উইথ ডিউ রেসপেক্ট বলছি, we respect every women from our heart.
যেই মেয়েরা রেসপেক্ট বলছি,
প্রত্যেকটা নারীকে আমরা কলিজা দিয়ে সম্মান করি, বাট তবে যেই মেয়েদের দাড়িওয়ালা যুবক দেখলে পছন্দ হয় না, তাকে আমার পক্ষ থেকে মেসেজটা পৌঁছে দিও, ওই রকম মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই যুবক ভাইরা আমার।
তবে পছন্দ হয় পৌঁছে।